বেলাকে তার বাড়িতে হত্যা করা হয়েছিল। গোয়েন্দা মেহুল উপলভ্য ছিল না, তাই তার সহকর্মী জেমস মামলাটি নিয়েছিলেন। জেমস তার তিন প্রতিবেশীদেরকে জিজ্ঞাসাবাদ করার সিদ্ধান্ত নিলেন। প্রথম প্রতিবেশী বলে,
আমি সকাল থেকে আমার বাড়ি পরিষ্কার করছিলাম, তবে হ্যাঁ, আজ আমি দেখলাম একজন মোটা মহিলা বেলার বাড়িতে ক্যাপ পরা।
জেমস তারপরে অন্য প্রতিবেশীর বাড়িতে যায়, তবে দরজাটি তালাবন্ধ ছিল। তাই সে ফিরে যেতে শুরু করলেন, কিন্তু যাওয়ার সময় তিনি দেখলেন প্রতিবেশী ছুটি থেকে ফিরে আসছেন। এই মহিলাটি জেমসকে বাড়ির ভিতরে আসার অনুরোধ করেছিলেন। সেখানে তিনি তাকে জানান যে তিনি সবে ফিরে এসেছেন এবং কিছুই জানেন না। জেমস তারপরে তৃতীয় প্রতিবেশীর বাড়িতে যায়। তিনি তাকে বলেন যে
আমি সকাল থেকেই বাড়িতে ঘুমাচ্ছিলাম, আমি কিছুই জানি না।
তাদের বক্তব্য শোনার পরে আপনি কি অনুমান করতে পারেন কে হত্যাকারী? যদি দ্বিতীয় প্রতিবেশী সবেমাত্র ছুটি থেকে এসে পৌঁছেছিল, তবে কিভাবে তার টেবিলে গরম খাবার প্রস্তুত ছিল? তিনি ছুটি থেকে আসার গল্পটি তৈরি করেছে এবং সে মিথ্যা বলেছে এবং বেলাকে হত্যা করেছে। চলুন আমরা আরেকটি ধাঁধা দেখি। একজন সিরিয়াল কিলার ঢাকার রাস্তায় এবং মহিলাদের লক্ষ্যবস্তু করে ঘুরে বেড়াচ্ছিলেন। প্রথম দিন তিনি জেসকে হত্যা করেছিলেন, দ্বিতীয় দিন তিনি রোজিকে হত্যা করেছিলেন, তৃতীয় দিন তিনি লিলিকে হত্যা করেছিলেন। কোনোভাবে পুলিশ তাকে লুকানোর জায়গাটি খুঁজে পেয়েছিল, তবে তাকে ধরতে ব্যর্থ হয়েছিল। পুলিশ মেহুলকে ফোন করে সাহায্য চেয়েছিলেন। মেহুল হত্যাকারীর আড়াল করার জায়গাটি পরিদর্শন করেছে এবং সেখানে তিনটি মেয়ের ছবি পেয়েছিল, মারিয়া, মেরি, কিয়ারা। আপনি কি শনাক্ত করতে পারেন যে পরিবর্তে শিকার কে হবেন? কিলার বাদামি কেশিক মহিলাদের টার্গেট করেছিলেন। জেস, রোজি এবং লিলি সবার বাদামি চুল ছিল, সুতরাং পরের দিন শিকার হবে মেরি।